SHUVAJIT,
আমার মনে হয় ডিবেটটা আজকে ছিল যে ছাত্র পড়াশোনা করছে কি করছে না, টিউটারের জন্য ভালো নাম্বার পেয়েছে না টিউটার ছাড়া একা পড়লে ভালো নাম্বার পেত, মানে আইপ্যাকের কথা বলছিলাম। মানে মাননীয় মদন মিত্র, যাকে আমরা বহুদিন ধরে ছোট থেকেই দেখে আসছি, বিভিন্ন ধরনের রং বেরঙের মানুষ তো, এবং পুরনো তৃণমূল বলে পরিচিত, সেই মদনবাবু যখন এই কথাগুলো বলছে এবং তোমার কথা থেকে যেটা শুনলাম, তুমি যেটা বলতে চাইলে যে সুর, গলা এবং কথা, তোমার কথা দিয়ে উঠে মানে তুমি তোমার মুখ দিয়ে যেটা শুনতে পাচ্ছি, যে প্রশ্ন মানুষ বলেছে তোমার মুখ দিয়ে শুনলাম।
আমি বলতে চাইছি না, এখানে বিকেলের বিতর্কে যে প্রশ্ন ওঠে সাধারণ দর্শক সেই প্রশ্ন করেন, প্লিজ। হ্যাঁ
আসলে বক্তব্যটা কি দেখো, তৃণমূল কংগ্রেসে তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এটা জানতাম এতদিন ধরে, এবং একজনই গান লেখেন, সেই গান করেন, সুর তিনিই দেন, এটাই আমরা জানতাম ছোট থেকে তৃণমূল কংগ্রেস মানে কি। আসলে আইপ্যাক ভালো কি খারাপ সেটা আমি বলতে পারবো না, আমি অন্য রাজনীতির লোক। তৃণমূল এই রাজনীতির কালচার পশ্চিমবঙ্গে নিয়ে এসছে, আইপ্যাকের মতো কোম্পানিকে নিয়ে এসে, সেটা ওরা মূল্যায়ন করতে পারবে, বা যিনি রাজনৈতিকভাবে এইসবের বিষয়ে বিশ্লেষক তার বলতে পারবে। আমি যেটা বলতে চাইছি, তৃণমূলের নেতা যখন এই কথাগুলো বলছেন যে টাকা পয়সা চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, কালি লেগেছে, তার মানে হচ্ছে কি, আমরা যারা বিরোধী রাজনীতি করি, যারা বামপন্থী রাজনীতি করি, যারা তৃণমূলের বিরুদ্ধে কথা বলেছি এত বছর ধরে, আমরা যে কথাগুলো বলেছি সে কথাগুলো কিন্তু ভ্যালিডেট হচ্ছে যে আসলে এই ধরনের ঘটনা ঘটেছে। এখন আইপ্যাকের নামে দোষটা চাপিয়ে দিয়ে নিজের দোষ ঢাকার চেষ্টা করছে, বা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে বিভাজন আছে, এই বিভাজনটাকে ঢাকার জন্য মাঝে আইপ্যাককে নিয়ে আসা হয়েছে কিনা, এটাই আমার প্রশ্ন।
বেশ, আপনি একটা টকিং পয়েন্ট তুলেছেন, এটাও এটাও একে একে বলুন প্লিজ, একে একে বলুন।
দাদা যে কথাটা বললো এর সঙ্গে তো আমি সহমত যে সত্যি তো যে রাজনৈতিক নেতা টাকা দিয়ে পদ নেবে, এটা কোন সংস্কৃতি পশ্চিমবঙ্গের রাজনীতিতে?
হ্যাঁ
কিন্তু এটা কিন্তু বাস্তব কথা। আপনি যদি পৌরসভা নির্বাচনের সময় দেখেন, যদি ঘটিয়ে মানে তলিয়ে দেখেন, বিভিন্ন এলাকায় পঞ্চাশ লক্ষ, ষাট লক্ষ, এক কোটি, কোথাও দেড় কোটি টাকায় কাউন্সিলরের পোস্ট বিক্রি হয়েছে, পঞ্চায়েতের মেম্বারের পোস্ট বিক্রি হয়েছে। তার মানে আসলে এই যে রাজনীতিতে যে পয়সাকে নিয়ে আসা এবং টাকা দিয়ে পদ কেনা, বাচ্চা ধরুন একটা মানুষ, একটা কাউন্সিলর, সে যদি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে সিট কেনে, মানে কন্টেস্ট করার জন্য প্রতীকটা পায়, তাহলে স্বাভাবিকভাবে সে দুর্নীতি করবে, তাকে তো পঞ্চাশ লাখ টাকায় তুলতে হবে। তাহলে তার মানে এই যে দুর্নীতি, রাজনীতির মধ্যে করাপশনের যে বিল্ডিং, যে প্রসেস, এই প্রসেসটাই কিন্তু শুরুতে তৃণমূল কংগ্রেসের মধ্যে নিয়ে আসছে।
বেশ, একটু একটু করে বলুন প্লিজ। সবাই কে মুখ হবে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেন, সুতরাং ওই দরজা গলে কিন্তু টাকা দেওয়া কোনো নেতা মন্ত্রী হতে পারেননি, এটা ধরেই নেওয়া যায় যদি ববি হাকিমের কথা সত্য হয়।
তাহলে আমি
তাহলে টাকাটা যিনি দিয়েছেন তার টাকাটা মার গেছে।
তাহলে আমি যে কথাটা শুরুতেই বলেছিলাম যে গান যিনি লিখছেন তিনিই সুর দিচ্ছেন, তিনিই গান গাইছেন, তার মানে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তার মানে আইপ্যাককে যিনি এনেছেন এখন তিনি আইপ্যাককে অন্যভাবে ঘুরিয়ে দিচ্ দোষ দিচ্ছেন। কার কারণ কি, আইপ্যাককে সব টার্গেট করা হচ্ছে। দেখুন, আইপ্যাককে ডিফেন্ড করা আমার এখানে কাজ নয়, বা আমরা যারা এখানে তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে এসেছি, কিন্তু আইপ্যাককে এনে আসলে তৃণমূল নেতাদের যে কোটি কোটি টাকার যে দুর্নীতি, এই দুর্নীতিকে ঢাকার চেষ্টা হবে নাকি? আমার দু নম্বর খুব গুরুত্বপূর্ণ পার্টিয়ান প্রশ্ন একটা উঠে এলো যে তৃণমূলের নেতারা কাজ করছিল না, কর্মীরা কাজ করছিল না বলে নাকি আইপ্যাককে রিক্রুট করালো। তার মানে তৃণমূলের নেতা কর্মীরা বোধহয় টাকা পয়সা তুলতে, দুর্নীতি করতে ব্যস্ত ছিল এবং রাজনীতি করছিল না। তাই রাজনীতি করার জন্য আলাদা করে টিউটার নিয়ে আসা হলো, কান ধরে বোঝানোর চেষ্টা যে এইভাবে এইভাবে ক্যাম্পেইন করতে হয়।
বেশ, তৌসিফ খান, তৌসিফ খান, আচ্ছা তৌসিফ খান একটা।
দেখুন।